আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কাশ্মীর প্রসঙ্গ, কাশ্মীর প্রসঙ্গের সাথে নতুন একটা আপনার ইস্যু সামনের দিকে চলে আসছে। সেই ইস্যুটা একটা ধর্মীয় ইস্যু। পাকিস্তানের আপনার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী খান, তিনি গতকাল আপনার ইসলামাবাদে একটা সংবাদ সম্মেলনে তিনি যোগ দেন, যেখানে সাংবাদিকরা তাকে কাশ্মীর ইস্যু প্রসঙ্গে নানান ধরনের কথা বা প্রশ্নগুলো জানতে চাচ্ছিল। তো সাংবাদিকদের প্রশ্নের এক পর্যায়ে তিনি দাবি করেন যে ইসলাম ধর্মে আমাদের যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে ভবিষ্যৎবাণী করা আছে, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ, যেটা আপনার হিন্দুস্তানের সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে, সেই যুদ্ধ অলরেডি আপনার শুরু হয়ে গেছে। আর সেই যুদ্ধ তারা করছেন, আর এটাতে আল্লাহ রহমত এবং বরকত দান করবেন, অবশেষে তাদেরকে বিজয়ী করবেন, এটা ওনার দাবি। এখন আসলে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমিও খুব বেশি ভালো জানতাম না, আজকে আমি বিষয়টা একটু ঘাটাঘাটি করছি। এমনি আগে মুরব্বীদের মুখে শুনতাম গাজওয়াতুল হিন্দ কি। তো গাজওয়াতুল হিন্দ যদি আমরা একটু দেখি তাহলে আমাদেরকে একটু হাদিস গ্রন্থের দিকে ফিরে যেতে হবে। মাসনাদে আহমেদ, যেখান থেকে নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সঠিক বলেছেন। তো হাদিসটি হচ্ছে আপনার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন সেখানে আমাদের একটি দল যুদ্ধে আপনার অবতীর্ণ হবে, আর তারা যুদ্ধে কি বলে যে জয়লাভ করবে, আল্লাহ তাদেরকে খাস রহমত বা বরকত দান করবেন এই যুদ্ধের জন্য। আর এই যুদ্ধের কারণে তাদেরকে আপনার জাহান্নামের একটা দল থেকে তাদেরকে পরিত্রাণ দেওয়া হবে। আর এই যোদ্ধারা হিন্দুস্তানের যেই শাসক বা রাজারা থাকবে তাদেরকে বেড়ি দিয়ে টেনে আনবে। আর তারা যুদ্ধ শেষে যখন সিরিয়ায় যাবে সেখানে ঈসা ইবনে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা তাকে পাবে। তো এখন এটা হচ্ছে মেইন হাদিসটা, এটা সঠিক না ভুল না জাল, এটা যতটুকু আসছে মাসনাদে আহমদের হাদিস, আমি খুব বেশি বড় আলেম না, আমি যতটুকু রেফারেন্স ঘেটেছি, তো হাদিসটাকে সঠিক বলেছেন অনেকেই। এখন এটা সম্পর্কে একটু দ্বিমত আছে, দ্বিমত আছে যে গাজওয়াতুল হিন্দ, যেহেতু আমরা মুসলিম সেটা বিশ্বাস করি যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ কখনো হবে, কিন্তু এটা কি হয়ে গেছে নাকি হবে, এটা নিয়ে আপনার দুইটা মতামত আছে। তো গাজওয়াতুল হিন্দ যুদ্ধের ব্যাপারে আপনার কিছু হিন্দু পণ্ডিত বা যারা ধর্মগুরু আছেন তাদের কিছুটা বক্তব্য আছে। তো তাদের বক্তব্য অনুযায়ী এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা অলরেডি সংগঠিত হয়ে গেছে, মানে আপনার হিন্দুস্তানে। তো তারা যে রেফারেন্সটা পেশ করেন যে কখন এই যুদ্ধ হয়েছে, তারা দাবি করেন যে মুসলমানদের যেই দ্বিতীয় উমাইয়া খলিফা মোহাম্মদ আবি সুফিয়ানের মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, তখন তার শাসনামল ছিল। তো তার শাসনামলে মাহমুদ গজনবীর নাম ইসলাম সম্পর্কে আমরা অনেকেই জানি। মাহমুদ গজনবী কিন্তু মুসলমানদের মধ্যে একজন বড় ধরনের কি বলে যে একজন যোদ্ধা বা একজন রাজা যার নাম ইতিহাস অনেকে আমরা খেয়াল রাখি। আমি জানি না আপনারা কয়জন মাহমুদ গজনবীর নাম শুনেছেন। একজন প্রতাপশালী বীর যোদ্ধা ছিলেন যাকে অমুসলিমরা, কাফেররা খুব ভয় পেত। তার রাজ্য বিজয়ের গল্প দিক বিদিক ছড়িয়ে আছে। তো সেই মাহমুদ গজনবী কিন্তু ভারত আক্রমণ করেছিলেন। ইভেন আপনার তখন ভারতে যে আপনার মুসলমান শাসনের রাজত্বের সূত্রপাতটা কিন্তু সেখান থেকে হয়। আমাদের পূর্বপুরুষরা কোথাও না কোথাও এখান থেকেই কিন্তু আমরা মুসলিম কনভার্টেড হওয়া শুরু করি। তো ওই যুদ্ধটাকে হিন্দু পণ্ডিত বা বিশেষজ্ঞরা বলেছেন যে আপনার গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে গেছে, কারণ তখন মুসলমানদের শাসনামল ছিল, ভারতবর্ষ তারা জয় করেছিল। কিন্তু আপনার অ্যাকর্ডিং টু ইসলামিক স্কলার, যারা ইসলামের বিশেষজ্ঞ আছেন বা হুজুররা আছেন, তাদের মতে যে না, গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা এখনো হয়নি। কারণ হচ্ছে গাজওয়াতুল হিন্দ যুদ্ধের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাণীর, আপনার ভবিষ্যৎবাণীর একটা অংশ হচ্ছে যে সেখান থেকে বিজিত মুসলমানরা আপনার সিরিয়াতে থাকা ঈসা ইবনে মারিয়ামের সাথে তাদের সাক্ষাৎ হবে। তো তার মানে হচ্ছে আমরা জানি যে ঈসা ইবনে মারিয়াম যিনি আছেন, মানে আমাদের ঈসা আলাইহিস সালাম, তিনি আবার কোনো এক সময় আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাবেন। ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাইহি যিনি থাকবেন বা ইমাম মাহাদির সাথে তিনি সাপোর্ট করার জন্য মুসলমানদের এক সময় আবার বিশ্ব বিজয় হবে, তো ওই সময় তিনি আসবেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখন যে পাকিস্তানের যিনি আপনার এই প্রতিমন্ত্রী আছেন আলী খান, তো তিনি আসলে এটাকে কেন গাজওয়াতুল হিন্দ হিসাবে আখ্যা দিচ্ছেন, সেটা একটু আসলে ভাবার বিষয়। কারণ অনেক মুসলমান আমরা আছি যারা আমরা ধর্ম সম্পর্কে খুব বেশি ভালো জানি না। আমি দেখেছি আমার অনেকগুলো পোস্টে অনেকেও এই এই কমেন্টটা লিখেছেন যে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ শুরু হয়ে গেছে। আসলে ধর্মীয় একটু আমাদের জ্ঞান থাকা দরকার। ছোট ছোট বিষয়ে আমরা আমাদের ব্যক্তিগত ফায়দার জন্য যখন আমরা ধর্মের বড় বড় যুদ্ধগুলোকে টেনে নিয়ে আসবো, সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে যারা সামান্য ইসলামে জ্ঞান রাখে। মোহাম্মদ আলী খানের মতে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে যুদ্ধ তো যদি ভারত আমাদের আক্রমণ করে তাহলে কি হবে, তো তিনি প্রত্যুত্তরে বলেছেন, খবর কিন্তু হচ্ছে ডন এবং পাকিস্তানের যেই জাতীয় সংবাদ পত্রিকা উর্দু ডনের এই রেফারেন্সগুলো, তো তিনি বলেছেন যুদ্ধ তো অলরেডি হচ্ছে, আর ভারতের সাথে আমাদের অস্ত্র যুদ্ধের তুলনায় কলম এবং মৌখিক যে যুদ্ধ আছে সেটাও জারি রাখা উচিত। তার মানে হচ্ছে পাকিস্তানি যারা আছেন তারা বেসিক্যালি মুখে বা সোশ্যাল মিডিয়াতে বা প্রিন্ট মিডিয়াতে তারা যে কথাগুলো বলছেন সেটা যুদ্ধের একটা অংশ। তিনি আরো বলেন যে প্রতিদিন সকালে উঠে একজন পাকিস্তানি যখন কাশ্মীরের জনগণের পক্ষে কাউকে একটা মেসেজ বা একটা স্ট্যাটাস আপডেট করে, সেটাও একটা যুদ্ধের একটা পার্ট। তো সাধারণ মুসলমান হিসেবে আসলে আমি বা আমরা কি দেখছি, আমরা কি এটাকে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ নামে যেটা অভিহিত করা হচ্ছে, আমরা কি সেটা আসলে মানব কিনা? অবশ্যই না। আপনার খেয়াল রাখতে হবে যে আমি যদি সহি মুসলিম হয়ে থাকি, আমি যদি সঠিক মুসলমান হয়ে থাকি, তাহলে আমাকে আমার কোরআন এবং হাদিসের উপরেই শতভাগ আস্থা রাখতে হবে। মাঝে মাঝে নানান দেশ, নানান জাতি, নানান গোষ্ঠী ধর্মকে নিয়ে ব্যবসা, ধর্মকে নিয়ে কি বলে যে নিজেদের প্রতিপত্তি, নিজেদের ক্ষমতা, এগুলো খাটানোর জন্য নানান ধরনের আপনার ধর্মের ব্যবহারটা আমরা দেখেছি, এটা রাজনৈতিক কারণে হয়ে থাকে। তো সেই কারণে আপনার যে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ সেটা আছে বা যেটা হবে, সেখানে অবশ্যই মুসলমানরা বিজিত হবে, যেহেতু আল্লাহ রাসূল এই কথা বলে গেছেন, সেটাতে কোনো ভুল নেই। আমি মন থেকে বিশ্বাস করি হবে, বাট সেই সিচুয়েশনটা এখনো আসেনি, সেই যুদ্ধের যে প্রেক্ষাপট পরিস্থিতি থাকবে সেটা এখনো আসেনি। কারণ ইমাম মাহাদি রহমতুল্লাহ, ওনার নামের শেষে কি টাইটেল থাকবে জানি না, মানে ইমাম মাহাদি যখন আসবেন, আমাদের ঈসা আলাইহিস সালামও তখনও আসবেন, মানে কাছাকাছি সময় তারা আসবেন একে অন্যকে সহযোগিতা করার জন্য। তো সেই সময়ের আগে কোরআন এবং হাদিস থেকে আমি যতটুকু ঘেঁটে দেখেছি, আমি কোনো বড় আলেম না, তারপরে আমি এগুলো সম্পর্কে জানার খুব আগ্রহ। তো সেইখান থেকে আমি দেখেছি যে সারা বিশ্বে আপনার অমুসলিমদের, ইয়াহুদি খ্রিস্টানদের রাজত্ব থাকবে, মুসলমানরা একদম কোণঠাসা হয়ে পড়বে। এখন আপনি এটা বলতে পারেন যে হ্যাঁ, মুসলমানদের যে পতন সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমি কিন্তু এটা মানে অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এটা এইভাবে কেন বলেন, আপনার কারণে তো মানুষ মুসলমানরা হতাশ হয়। হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাই, যেটা ইসলাম বর্ণনা করেছে, আমার আপনার নৈতিক স্খলনের কারণে, আমি আপনার নামধারী মুসলমান থাকার কারণে ইসলামের অধপতন কিন্তু, ইসলামের না, আল্লাহ মাফ করুক, মুসলমানদের অধপতন কিন্তু হয়ে গেছে। আপনি জানেন যে এক সময় যখন আল্লাহ রাসূলের যে যুগটা ছিল, সেই সময়ে মুসলমানরা তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধে আপনার তিন হাজার পাঁচ হাজার সৈন্যের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, বিজিত হয়েছিল। তাদের যে ইমানি শক্তির জায়গাটা ছিল, আমি আপনি একটা ব্যাং লাফ দিলে তিনজনের চারদিকে দৌড় দেই, চলতি রাস্তায় একটা গাড়ির চাক্কা ব্রাশ হলে মনে করলেন যে খাবার দাবার ফালাইয়া লাফ দিয়ে ভেঙে যায়। সো আমার আপনার ইমানি শক্তি বা আমাদের জীবনের মায়া খুব বেশি এই মুহূর্তে। প্রতিটা মানুষ প্রতিটা মানুষ তার নিজ পরিবার, নিজের জীবন, এটাকে সে সবচেয়ে বেশি জরুরি মনে করে। ইসলাম মানে শুধু যে আপনি ফেসবুকে স্ট্যাটাস বা আমরা এরকম ভিডিও আপলোড করি তা না, ধর্মের জন্য খেদমত করার জন্য জান মাল ব্যয় করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন তুমি ততক্ষণ মুমিন না যতক্ষণ তুমি আহ আমাকে তোমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসবে। আর সেকেন্ড হচ্ছে যে আল্লাহর রাস্তায় ধন সম্পদ মাল কিন্তু ব্যয় করতে হবে। আমরা দেই মসজিদে যে দশ টাকার ছিঁড়া নোট দিয়ে আসি, বা ওই যে জাকাতের টাকা শতভাগ আদায় করি না। আপনি দেখেন যে এই যে সিস্টেমগুলো, এগুলো আমরা আমাদের মধ্যে করে রেখেছি। তো মুসলমানদের যে পতন সেটা শুরু হয়েছে আমাদের কারণে। আল্লাহ যখন জাকাতকে ফরজ করলো, যে জাকাত আদায়ের মাধ্যমে একটা রাষ্ট্রের দরিদ্র যে শ্রেণী আছে তারা উপকৃত হবে, সেখান থেকে ইয়াহুদি খ্রিস্টানদের বা অন্যান্য ধর্মাবলম্বীদের যে সুদের ব্যবসা, সেটা এখন আমি আপনি আমরা সবাই করছি। পাকিস্তানে কি নাই?
আপনার আল্লাহর রহমত আসার জন্য মানে ওই লেভেলের কোয়ালিফাইড ইমানদার মুসলিম হইতে হবে। আমাদের মতন মানে এই যে কি বলে যে সুদখোর, জিনাখোর, পাকিস্তানে আমি দেখেছি নানান ধরনের এই যে সমস্যাগুলো আছে, শুধু পাকিস্তানে না, বাংলাদেশে, আপনার ইন্ডিয়াতেও যে মুসলমান কমিউনিটি আছে, যে কাশ্মীর, আমি আবারও বলি এই কাশ্মীরের যেই পদক্ষেপটা, এটা কি মনে করেন যে হুট করে হয়ে গেছে? অবশ্যই না। কাশ্মীরের ভিতরে যে মুসলিম এমপিগুলো আছেন, আপনারা জানেন তাদের বিরুদ্ধে কিছুটা দ্বিমত আছে। তাদের মধ্যে একটা শ্রেণী কিন্তু মোদির সাথে আপনার এই ষড়যন্ত্রের বা এই যে তিনশো সত্তর অনুচ্ছেদ যেটা বিলুপ্তির, সেটার মধ্যে কিন্তু তাদেরও সাপোর্টিং আছে। সো এটা এটা খুব স্বাভাবিক। যেহেতু আমি একজন মুসলিম, আমি বিশ্বাস করি যে এই অধপতন আসলে ঠেকানো আমাদের দ্বারা সম্ভব না, কারণ আমরা খুবই ছোট মনের মানুষ হয়ে গেছি। নারী, তারপর হচ্ছে আপনার মাদক, তারপর হচ্ছে সুদ, এগুলো আমাদের চরিত্রের মাঝে এমনভাবে মিশে গেছে আপনি ইচ্ছে করলে এখান থেকে আর বের হওয়ার সুযোগ নাই। ফেসবুক স্ট্যাটাস দেখে আপনি বুঝবেন না, ফেসবুকে ঢুকলে মনে হবে যে এই দেশ এত পবিত্র, এত ভালো, তাহলে আমাদের দেশে যেই দুর্ঘটনাগুলো ঘটছে সেগুলো কারা করছে? আমার আপনার মতো কোনো মানুষই তো আমরা করছি। সো গাজওয়াতুল হিন্দ যুদ্ধের যে ব্যাপারটা, আমি শতভাগ শিওর, আমার ছোট্ট জ্ঞান মস্তিষ্ক থেকে আমি এতটুকু বুঝতে পারি যে এটা আসলে এখন হবে না। আর এই সম্পর্কে অনেকে বিচলিত হচ্ছেন, আমার বিভিন্ন ভিডিওগুলোতে কমেন্ট করেন, তো তাদেরকে আমি বলতে চাই যে গাজওয়াতুল হিন্দ যুদ্ধের ব্যাপারটা আসলে এখন না, সেটা দেরি আছে। কারণ টোটাল পৃথিবী এখনো মুসলমানদের হাত থেকে বের হয়ে যায় না। যখন মুসলমানরা নির্যাতিত, এটা প্রসেসিং, ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাই আসার আগে আপনার একটা প্রসেসিং শুরু হবে, যে প্রসেসিংটা এখন চলছে, যে সারা বিশ্বে ইয়াহুদি খ্রিস্টান যে শক্তিগুলো আছে বা বিপরীত ধর্মের শক্তি, তারা একত্রিত হচ্ছে, তারা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে অনেকটাই সামনের দিকে চলে গেছে। আমি আপনি আছি আলুর ভিতরে আল্লাহর নাম পাইছি, গাছের ভিতরে আল্লাহর নাম পাইছি, মাছের ভিতরে পাইছি, গোশতের ভিতরে পাইছি। ভাই এগুলা খোঁজা বন্ধ করে আমরা মুসলমানরা যেদিন জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে যাব, ওই দিন মুসলমানদের উন্নতি সাধিত হবে। আপনার খেয়াল থাকার কথা যে ভারতবর্ষে যখন ইংরেজরা আসে তখন আমাদের মুসলমানদের একটা কমিউনিটি এটা বলেছিল যে ইংরেজি শিখলে কাফির হয়ে যাবে। তো এরকম নানান ধরনের বিতর্কিত কারণে আমরা মুসলমানরা অনেক পিছিয়ে গেছি। তবে এগুলোর ব্যাপারে এখন সচেতন হওয়া দরকার। তো নিশ্চিন্তে থাকেন, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ এটা না, পাকিস্তানিদের এটা একটা মানে কি বলে যুদ্ধের কলা কৌশল। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আপডেট পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।